So my dear students, আমি জয়দীপ দাস, তোমাদের প্রিয় ExamCare ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো তোমাদের প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা ExamCare অ্যাপসের একটু টেকনিক্যাল সমস্যার জন্যে তোমাদের যে স্কলারশিপটি করানোর কথা ছিল সেটি আপাতত স্থগিত করে দেওয়া হয়েছে। তো ExamCare-এর সিস্টেম ডিপার্টমেন্ট যথাশীঘ্রই চেষ্টা করছে যে অ্যাপসটিকে যেন পুনরায় আবার যে স্কলারশিপটি, সেই স্কলারশিপটিকে পরিচালনা করা যায় এবং অ্যাপস যে আমাদের যে টেকনিক্যাল সমস্যা হয়েছে সেই সমস্যা সেই সমস্যাটাকে যেন চিরতরে মুক্ত করা যায়। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে তোমাদের যারা অনেক দিন ধরে যাদের ফার্স্ট লিস্টে নাম আসেনি তারা অনেক দিন ধরেই বসে রয়েছে বা আগ্রহ করে যে তোমাদের সেকেন্ড লিস্ট কত তারিখ নাগাদ দেবে। তো আজকের ভিডিওতে এই নিয়ে আমরা পুরোপুরি ডিটেলসে ডিসকাস করব যে তোমাদের সেকেন্ড লিস্ট কত তারিখ নাগাদ আসছে বা কত তারিখ নাগাদ দেবে এবং সেখানে তোমাদের কাট অফ কত থাকতে পারে বা থাকবে। তো সরাসরি বোর্ডে চলে আসছি আমরা। তো দেখো, gds second list কবে আসবে? তোমাদের সকলের একটাই প্রশ্ন যে gds এর যে সেকেন্ড লিস্ট রয়েছে সেটি কত তারিখ নাগাদ আসবে। তো দেখো, শনিবার এবং রবিবার অর্থাৎ পনেরো এবং ষোলো সেপ্টেম্বর সেপ্টেম্বর এই যে দুই দিন সেটি বন্ধ ছিল, অর্থাৎ শনিবার অর্থাৎ সরি রবিবার এবং সোমবার এই দুদিন বন্ধ ছিল। অর্থাৎ আজকে মঙ্গলবার, আজকে তোমাদের মঙ্গলবার, আজকে যথা সে মানে অনেকটাই ধারণা করা যাচ্ছে বা তোমাদের জিডিএস এআই জিডিএস এর যে মহাসচিব আছে এস এস মহাদেবা, তিনিও বলেছেন যে মঙ্গলবার বা মঙ্গলবারই যত সম্ভব আসবে, কিন্তু যদি কোনো কারণে টেকনিক্যাল সমস্যা বা ডিপার্টমেন্টে সাধারণ কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটি বুধবার বা বৃহস্পতিবারের মধ্যে আসতে চলেছে। তো তা তোমরা আজকেই তোমরা ধরে নাও যে যত সম্ভব যে আজকেই তোমাদের মোবাইলে তোমাদের যে খুশির মেসেজ, তোমাদের যে দীর্ঘ প্রতীক্ষার যে মেসেজের আশায় বসে রয়েছো সেই মেসেজ তোমাদের মোবাইলে ঢুকবে যে তোমরা ইউআরএ শর্টলিস্টেড, অর্থাৎ তোমরা শর্টলিস্টেড হয়ে গেছো। তো আশা করি যে যাদের মোটামুটি মার্কস রয়েছে তাদের সবারই মোবাইলে মেসেজ ঢুকবে যে তোমরা সিলেক্টেড হয়ে গেছো, তোমাদের এই তারিখে ভেরিফিকেশন করা যেতে যেতে হবে। তো ভেরিফিকেশন রিলেটেড যে ভিডিও রয়েছে সেটি আমাদের এই চ্যানেলে একদম অনেক আগেই করে দেওয়া আছে, তোমাদের কি কি ডকুমেন্ট লাগে এবং কি কি ডকুমেন্ট কোথা থেকে তৈরি করতে হয়, সেন্ট্রাল ওবিসি বা সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেট কি, সেই সম্বন্ধে ভিডিওগুলি তোমরা দেখে নেবে। সে নিয়ে আর ডিটেল কথা বাড়াচ্ছি না। তো তোমাদের সতেরো অর্থাৎ সতেরো থেকে উনিশ, সতেরো থেকে উনিশ সেপ্টেম্বর, সতেরো থেকে উনিশ সেপ্টেম্বর এর মাঝেই তোমাদের আশা করি সেকেন্ড লিস্ট প্রকাশ হয়ে যাবে। আর এখানে বলে রাখি, যাদের যারা কমেন্ট করছো যে দাদা আমাদের ফার্স্ট লিস্ট ফার্স্ট ভেরিফিকেশন হয়ে গিয়েছে, সেকেন্ড ভেরিফিকেশনে কী কী ডকুমেন্ট লাগবে, তো এখানে আমি একটু শর্টকাটে বলে রাখি তোমাদের সেকেন্ড ভেরিফিকেশনে কী কী ডকুমেন্ট লাগবে। স্পেশালি যে তোমাদের ডকুমেন্টটি লাগবে, ফার্স্ট ভেরিফিকেশনে যা যা ডকুমেন্ট লেগেছে সেই সব ডকুমেন্টগুলোই লাগবে এবং তার সঙ্গে এক্সট্রা যে ডকুমেন্টটি লাগবে, তোমাদের ফার্স্ট ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে তোমাদের যে ফার্স্ট ভেরিফিকেশন যে তোমাদের অ্যাকসেপ্টেড যে লেটারটি ছিল, অর্থাৎ ফার্স্ট ডিভি লেটার, সেই লেটারটি তোমরা অবশ্যই সেকেন্ড ভেরিফিকেশনে নিয়ে যাবে। এরপর অনেকে কমেন্ট করছো যে দা আমাদের ফার্স্ট ভেরিফিকেশন হয়ে গেছে, এখনও আমাদের সেকেন্ড যে ভেরিফিকেশন সেটি কোথায় হবে এবং কত তারিখের মধ্যে করাতে হবে তার যে মেসেজ, সেই মেসেজটি আসেনি। সেই মেসেজের পরিপ্রেক্ষিতে আমি বলে রাখছি, তোমাদের ফার্স্ট যে ভেরিফি ফার্স্ট যে লিস্ট সেটি প্রকাশ হয়ে গেছে, তোমাদের ফার্স্ট ভেরিফিকেশন হয়ে গেছে। তোমাদের আশা করা যাচ্ছে যে সেকেন্ড মেরিট লিস্ট বেরোনোর দু একদিনের মধ্যেই তোমাদের সেই মেসেজটি যে রয়েছে সেই মেসেজটি তোমাদের মোবাইলে ঢুকে যাবে। তো বোঝা গেল তোমাদের। এবারে আমরা দেখব যে ফার্স্ট সেকেন্ড লিস্ট কবে বেরোবে। সেকেন্ড লিস্ট তোমাদের মোটামুটি সতেরো থেকে উনিশ তারিখের মধ্যে আশা করা যাচ্ছে যে তোমাদের সেকেন্ড লিস্ট বেরিয়ে যাবে। তো সেকেন্ড লিস্টে কীরকম কী কাট অফ থাকবে এ নিয়ে আমাদের এ নিয়ে আমাদের একটি ডিটেলসে ডিসকাস করা আছে। আমাদের ফার্স্ট লিস্টে কোন ডিভিশনে একদম category wise, category P W D, E W S, S C, S T, O B C, category wise কোন ডিভিশনে কত কাট অফ গিয়েছে এই নিয়ে ডিটেলসে ডিসকাস করা আছে, সেই ভিডিওটি দেখবে, তাহলে তোমরা নিজেই ধারণা করতে পারবে যে সেকেন্ড লিস্টে কী কাট অফ আসতে চলেছে। সেখানে একদম ডিটেলসে ডিসকাস করে দেওয়া আছে। তো তাও আমি একটু বলে রাখছি তোমাদের, ফার্স্ট লিস্টে তোমাদের ইউআরের যে কাট অফ ছিল ইউআর, সেটি মোটামুটি ninety ninety five to ninety six ninety six plus, অর্থাৎ নাইনটি ফাইভ থেকে ninety six percent ninety six plus পার্সেন্টের মধ্যে তোমাদের ইউআরের কাট অফটি ঘোরাফেরা করেছে। তো এবার দেখব এসসি, এসসির কাট অফ মোটামুটি তোমাদের ninety three ninety two ninety three ninety two oblique ninety three plus থেকে তোমাদের ninety six ninety six comma ninety seven ninety seven যায়নি, তোমাদের নাইনটি সিক্সের মধ্যেই ছিল, সেটা তোমাদের ফার্স্ট লিস্টের কাট অফ। সেকেন্ড লিস্টে অর্থাৎ তোমাদের এসটি, এসটিতে মোটামুটি এইটটি এইট পার্সেন্ট থেকে এদিকে সামথিং গিয়েছে। এসটি ইডাব্লিউএস এরকম এইটটি এইটটি নাইন বা নাইনটি ওয়ান পয়েন্ট এরকম গিয়েছে, এবং ইডাব্লিউএস এবং তোমাদের পিডাব্লিউডি, পিডাব্লিউডিতেও এরকম নাইনটি টু নাইনটি ফাইভ সিক্সের মতন গিয়েছে, ninety two ninety five ninety six. তো এটা তোমাদের ফার্স্ট লিস্টের কাট অফ গিয়েছে। তো এর পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি তোমাদের যে সেকেন্ড লিস্টে ইউআরের যে কাট অফ, আর এখানে তোমরা সবাই জানো যে জিডিএসে অ্যাপ্লাই করার সময় তোমাদের যে অরিজিনাল মার্কশিট সেটি আপলোড করতে হয় না, শুধুমাত্র নাম্বার দিতে হয়। এর জন্য তোমাদের অনেক ফেক ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে, যার দরুন তোমাদের ফার্স্ট লিস্টের যে কাট অফ সেটা অনেকটাই হাই হয়। তো তার দরুন আমরা সেকেন্ড লিস্টের কাট অফ অনেকটাই কম যাবে আশা করছি, মোটামুটি ninety ninety to ninety five ninety to ninety five plus তোমাদের কাট অফ থাকবে, ninety to ninety five plus cut off থাকবে তোমাদের ইউআরএ cut off second list ninety ninety to ninety five plus, ninety plus five plus oblique ninety six প্লাসের মতন কাট অফ থাকবে তোমাদের ইউআর এর সেকেন্ড লিস্টে। দেন তোমাদের এসসি, এসসির কাট অফও ধরে রাখো ওরকম যে এইটটি ফাইভ, এসসিতে এইটটি ফাইভ টু নাইনটি ফাইভের মাঝে থাকবে। এসটি, এসটিতে তোমাদের এইটটি ফাইভ বা ধরো তোমাদের এইটটি থ্রি থ্রি এরকম থাকতে পারে, এইটটি থ্রি টু এই ninety five ninety six ninety five oblique ninety সিক্সের মতো থাকবে। দেন তোমাদের যে ইডাব্লিউএস রয়েছে, ইডাব্লিউএস এর ধরতে পারো তুমি মোটামুটি এইটটি ফাইভ বা eighty five oblique eighty six থেকে eighty five to eighty six থেকে তোমাদের মোটামুটি ninety three ninety four percent cut off থাকবে। এবং তোমাদের পিডাব্লিউডি, পিডাব্লিউডিতে ওরকম তোমাদের নাইনটি টু, পিডাব্লিউডিতে তোমাদের ninety two ninety five six cut off থাকবে। তো তোমাদের বোঝা গেল এটা একটি আমরা এক্সপেক্ট করছি যে এরকম কাট অফ সেকেন্ড লিস্টে আসতে পারে। আর এটা যে হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে এরকমও কোনো মানে নেই, কেননা আমরা এটি একটি প্রেডিকশন, অর্থাৎ আমাদের ফার্স্ট লিস্টে যা কাট অফ গিয়েছিল এবং আমাদের দু হাজার তেইশের যে শিডিউল টু ছিল সেখানে যে সেকেন্ড লিস্টের কাট অফ গিয়েছিল তার রেসপেক্টে আমরা ক্যালকুলেশন করে এই কাট অফের যে মার্কসটি আছে সেটি বের করেছি। এটা আমার প্রেডিকশন, আমি বলছি এরকম কাট অফ যেতে পারে। অনেকে আছে অনেকে অনেক রকম বলবে যে এইট্টি সিক্সটি পার্সেন্টেও কাট অফ নামবে, সেটা তার প্রেডিকশনে হতে পারে, কিন্তু আমার প্রেডিকশনে যেটুকু আছে আমি তোমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক যে নিউজ সেটি দেওয়ারই চেষ্টা করি।
তো তোমাদের বোঝা গেল যে সেকেন্ড লিস্ট কবে আসবে এবং সেকেন্ড লিস্টে কত পার্সেন্ট কাট অফ যেতে পারে। তো এরকম যদি ইনফরমেটিভ ভিডিও তোমাদের দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে ExamCare, সেই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবে। আর ভিডিওটি তোমাদের যে বন্ধুবান্ধব রয়েছে তাদের সবাইকে শেয়ার করবে, তারা যেন তোমাদের মতো হান্ড্রেড পারসেন্ট একদম যে সঠিক খবর সেটি জানতে পারে। তো ধন্যবাদ।